আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ একটি রেসিপি নিয়ে, তা হচ্ছে পটেটো গার্লিক। যারা সহজ রেসিপি করতে পছন্দ করেন আজকের রেসিপি তাদের ভালো লাগবে। বাচ্চারা ছোট বড় সবাই এই স্ন্যাক রেসিপিগুলো খেতে পছন্দ করে, তাই তো আমার আজকে সহজ এই পটেটো গার্লিক রেসিপি। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে এবং সহজ এবং নতুন কোনো রেসিপির জন্য আর আমার পেজ ফলো করতে পারেন। তাহলে চলুন এই সহজ রেসিপিটা কীভাবে করে নিলাম। এখানে আমি হাফ কেজির মতো ছোট আলু নিয়েছি। এটাকে আলুটা একটু ছিলে নিয়েছি। ছিলে পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। জাস্ট বলক আসার মাঝখানে এখানে কিন্তু আমি হাফ চামচের মতো বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দিলে আলুটা একদম সফট হয়, কিন্তু ভেঙে যায় না। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি যেহেতু পটেটো গার্লিক রসুন কুচি। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে রসুনের সাথে মিক্স করে নেব, নিচে উপরে উল্টে পাল্টে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা না দিয়ে হাফ চামচ এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তবে চিলি ফ্লেক্সটা দিলেই ভালো হবে, সুন্দর একটা স্মেল আসবে। কিন্তু আমার হাতের কাছে চিলি ফ্লেক্সটা ছিল না, তাই আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়াটা নেড়ে চেড়ে আবারও দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। অবশ্যই গোলমরিচের গুঁড়াটা দেবেন, কোনোভাবে গোলমরিচের গুঁড়াটা স্কিপ করবেন না, তাহলে সুন্দর একটা স্মেল আসবে না আর খেতেও ভালো লাগবে না গোলমরিচের গুঁড়াটা। আর এখানে আমি কিছু পুদিনা পাতা দেবো, দুটা সমন্বয়ে অসাধারণ একটা স্মেল আসে, খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা আর দিয়েছি কিছু ধনিয়া পাতা। পুদিনা পাতাটা অবশ্যই চেষ্টা করবেন দেওয়া, হাতের কাছে যদি না থাকে এখানে পাসলেও দিতে পারেন। দিয়ে আমি দুটা সমন্বয়ে একসাথে নেড়েচেড়ে সুন্দর একটা স্মেল এসেছে, জানি না আপনারা পাচ্ছেন কিনা, তবে আমি পাচ্ছি অসাধারণ একটা স্মেল। খেতে যে কত ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু আলু সচরাচর আমাদের সব রান্নাঘরেই থাকে, একবার হলো এই গার্লিক আলুটা বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। আর অবশ্যই যদি তৈরি করে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। আর বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন উপরে নিচে নেড়ে চেড়ে একদম একটু ব্রাউন কালার করে নিচ্ছি। যেহেতু নাড়াচাড়া হয়ে গেছে, লাস্ট মুহূর্তে আমার একটু লবণ কম হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি বিট লবণ। সাধারণ লবণ তো আগেই দিয়েছি, বিট লবণটা দিলে আরও সুন্দর একটা স্মেল আসে।
এখন একটু নেড়ে চেড়ে তারপর এটাকে আমি নামিয়ে নেব, যেহেতু হয়ে গেছে পটেটো গার্লিক। আমি আবারও বলছি, রিকোয়েস্ট হলো এটা একবার হলো ট্রাই করে খাবেন সম্পূর্ণ উপকরণগুলো ফলো করে। এখন একটা সার্ভিং ডিশ নামিয়ে নিব, আর নামিয়ে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। এই তো দেখুন ঝটপট তৈরি হয়ে গেল সহজ রেসিপিতে পটেটো গার্লিক। বাসায় ট্রাই করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার পেজ অবশ্যই ফলো করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলছি প্লিজ যদি ভিডিওটা ক্লিক করে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা ফুল না দেখে কোনোভাবে স্কিপ করে যাবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি, তাই প্লিজ কারো ক্ষতি করবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।